সাহারি শেষ সময়ে সাহারি করা ছয় নাম্বার আমল ইফতার করা সাত নম্বর আমল তাড়াতাড়ি ইফতার করা আট নম্বর আমল ইফতারের দোয়া করা নয় নাম্বার আমল সাহারি ও ইফতারে খেজুর খাওয়া দশ নম্বর আমল সকল ধরনের পাপাচার থেকে নিজেদেরকে বিরত রাখা এগারো নাম্বার আমল অধিক পরিমাণে দোয়া করা বারো নাম্বার আমল মিথ্যা কথা এবং কাজ থেকে বিরত থাকা তেরো নম্বর আমুল বিভিন্ন ধরনের অশ্লীলতা ব্যবহার ঝগড়া বিবাদ থেকে রমজান মাসে বিরত থাকা চোদ্দ নম্বর নেক আমল করা বেশি বেশি ভালো আমল করা পনেরো নম্বর ইস্তের করা ষোলো নম্বর রোজাদার ব্যক্তিকে ইফতার করানো যেটা আমাদের সমাজে খুব কম সতেরো নম্বর পবিত্র পুরানোর কারিমকে তেল করা আঠারো নম্বর পবিত্র

পবিত্র মাস রমজানের শেষ দশকে আমলের মাত্রাকে বৃদ্ধি করা চব্বিশ নম্বর রমজানের শেষ দশকে ঈদের সঙ্গে আনন্দ উল্লাস ভুলে পরিবার পরিজনকে ডেকে তুলে বেশি থেকে বেশি আমল করা পঁচিশ নাম্বার পবিত্র মাস রমজানের শেষ দশকে লাইলাতুল কদরকে সন্ধান করা ছাব্বিশ নাম্বার পবিত্র মাস রমজানের শেষ দশকে

দুই বছর আগে নোয়াখালীর সোনাইমুড়িতে আমি এই বক্তব্য রেখেছিলাম ঘন্টা ব্যাপী আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা সাতাইশটি শুনিয়ে দিয়েছেন কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ করার বিষয় নয় একটি জায়গায় তিনি বাঁধলেন না একটু ভাবতেও থাকে হলো না আল্লাহ রবীন্দ্রে সবকিছু আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ তালা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলোকে যথাযথভাবে আমল করার তফিক দান করুন আমি খুশি আমার ভাইকে দুই হাজার টাকা আমার পকেটে ছিল দুই হাজার টাকা ভাইকে হাদিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছে তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে এভাবে শুনবে আল্লাহ আমাদের সবাইকে সে অসনাত্ম অভিযান করুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে सुनार साथे